আপনি
যাকে আনা হলো বাংলাদেশে, মানে এরপর এই যে তিন বাহিনীর প্রধান, তাদের মাথার উপর একজনকে এনে বসিয়ে দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্ল্যান করে। কে তিনি? তিনি হচ্ছেন সেই খলিলুর। দেখুন তার ছবি এবার দেখাই, রজার রহমান ওরফে খলিলুর রহমান, এবং এর কাছে কিন্তু ডুয়েল সিটিজেনশিপ রয়েছে, আমেরিকান নাগরিক, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, বাংলাদেশ থেকে আমেরিকায় চলে গিয়ে অন্য নাম রজার রহমান ওরফে খলিলুর রহমান নামে সে সেখান থেকে পরিচিতি লাভ করে এবং তারপর তাকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা করে এখানে নিয়ে আসা হয়।
বাহ, না এটা ইম্পর্টেন্ট। খলিলুর রহমান এলিয়াস রাজা রহমান, ইনি যখন নিউ ইয়র্কে থেকেছেন এনার নাম ছিল রাজা রহমান। ইনি নাম লুকিয়ে ওখানে কেন থাকেন, ওর অনেকগুলো কারণ আছে। ইনি যদি সিআইএ বা কোনো ইন্টেলিজেন্স এজেন্সি, উনি একটা ডিপ অ্যাসেট মানে খুব ভ্যালুয়েবল অ্যাসেটস থাকেন, তাহলে ওর নামটা চেঞ্জ করে দেওয়া হয়। তার মানে ইনি কোনো না কোনো জায়গায় ইন্টেলিজেন্সের সঙ্গে কাজ করেছেন। আর ইন্টেলিজেন্সের অনেক বড় লোক, এটা আমরা বলি উইটনেস প্রোটেকশন বা সোর্স প্রোটেকশন, এটা আমরা বলি। আর আমেরিকার মধ্যে এটা খুব স্ট্রং আছে। তার মানে এই যে রজার রহমান উর্ফে খলিলুর রহমান, যাকে আপনি বলছেন আমেরিকান নাগরিক, ইনি যে ছিলেন একটা ইন্টেলিজেন্স এজেন্সি, এটা ধাপে ধাপে তো খুলে যাচ্ছে। ইনি এপ্রিল মাসে আসলেন। নাও দেখুন এপ্রিল মাসের আগে এই যে আগস্ট থেকে আপনি দেখবেন মার্চ এগারো, এর মধ্যে আপনার একটা কথা হয়েছে, হাসনাতকে ডেকেছিলেন চিফ আর্মি স্টাফ নিজের বাড়িতে। আর ওই বাড়িতে গিয়ে ওরা সঙ্গে যখন কথা হলো কি রিফর্ম আওয়ামী লীগকে আসতে দাও, ওখানে তো বলা হলো ইউনুসের সম্বন্ধে কি ভাই ইউনুসকে তুমি কেন বানিয়েছো তোমরা, ওনার কাছে তো দাগি লোক, ওনার কাছে তো অনেকগুলো কমপ্লেন আছে, অনেকগুলো কেস আছে, এরকম লোককে তোমরা হেড বানাতে দিচ্ছ কেন? দেখুন ও সময় যে হাসনাত আছে একুশ মার্চ দু হাজার পঁচিশে নিজের ফেসবুকে এটা লিখলো, রাইট? লিখে ওটা সবাই পুরো দুনিয়াকে জানিয়ে দিল যে এইটা কি করে হলো। তখন থেকে আমরা বুঝতে পারি কি আমাদের যিনি বাংলাদেশের চিফ আর্মি স্টাফ আছেন জেনারেল ওয়াকার, আর ইনি যে আমাদের ইউনুস আছে, ওদের মধ্যে রিলেশনটা ভালো নয়, রাইট?
একদম।
তারপর ওনাকে কন্ট্রোল করার জন্যে হয়তো ইন্টেলিজেন্স এজেন্সি, যেটা আপনি নাম লিখছেন আমেরিকা নাহলে পাকিস্তান আইএসআই, ওরা খলিলুর রহমানকে আনলেন। এনএসএ আসার জন্যে ওর যে চার্টার অফ ডিউটি আছে, এই চার্টার অফ ডিউটিতে খলিলুর রহমান এখন তিনটে আপনার যতগুলো তার সেনা, তার নৌবাহিনী, তার এয়ারফোর্স ওর উপরে বসে আছেন। তার মানে উনি যা বলবেন, এটা ওয়েস্টার্ন কান্ট্রিতে এটা একদম স্টাবলিশ ফ্যাক্ট আছে, উনি যা বলবেন ওই হবে। এখন দেখুন একত্রিশ তারিখে সাংগ্রিলা, আপনার সাংগ্রিলাতে একটা,
সেখানেও যেতে দেওয়া হয়নি ওয়াকারুজ্জামানকে, চলে গেলেন খলিলুর রহমান, যে লাস্ট মিটিংটা হলো।
বাহ ভেরি নাইস,
মানে এই যে ওয়াকারুজ্জামান, তাকে সামনে রেখে পেছন থেকে কিভাবে ঘুঁটি সাজিয়ে গেছেন এই নৌ বাহিনীর প্রধান, নাজমুল, মানে নাজমুলই যে আসল কলকাঠিটা নেড়েছেন সেটা বুঝতে অনেকটা সময় লেগে গেল। স্যার, তাহলে একটা প্রশ্ন এখানে উঠে আসছে, আপনি গত কয়েকদিন আগেই বলেছেন যে ওয়াকারের উপর একটা থ্রেট আছে, এমনকি তার লাইফ রিস্ক আছে, তাহলে ওয়াকার কি করবেন, তিনি কোথায় যাবেন, কোথায় থাকবেন?
দেখুন, বাংলাদেশের ইতিহাস যেটা আছে, আপনি যদি আগস্ট উনিশশো পঁচাত্তর fifteenth August nineteen seventy five পর্যন্ত দেখেন, এখন পর্যন্ত অনেক ভায়োলেন্ট আছে। আপনার জেনে আশ্চর্য হবে, আপনি যদি আপনার কাছে যদি পুলিশ রিপোর্ট থাকে আপনি এখানে দেখাতে পারেন, রাইট? ওখানে কত হাজার লোক মরেছে, কত হাজার লোকের মারা হয়েছে, পুলিশ অষ্টআশি না ফর্টি ফোর লোক মারা গেছেন, হান্ড্রেড এইটি সিক্স মিসিং আছে। কেন বাবা, ওরা কোথায় আছে? ওরা মরে মরে গেছে না কোথায় আছে? দু হাজার কুড়ি থেকে বেশি তো আমরা দিয়েছি ওদেরকে এভিডেন্স বাংলাদেশকে, যারা যাদের উপরে সন্ত্রাস চালানো হচ্ছে, যার বাড়ি মারা হয়েছে, ভাঙা মারা হয়েছে,
একদম আপনি যাদের যাদের যে এভিডেন্সের কথা বলছেন আমি সেই ছবিটাও এবার একটু দেখাতে বলবো যে পুলিশের উপর কিভাবে অত্যাচার করা হয়েছিল সেই সময়, আমি একটু দেখাবো।
দেখান। ইয়েস, এটা দেখানো খুব, আরে বাহ, হয়তো এর মধ্যে যে এভিডেন্সগুলো আছে এটা তো খতিয়ে দেখা উচিত।
এই যে
এর মধ্যে তো একটা আপনার জুডিশিয়াল কমিশন হওয়া উচিত, যারা আট আগস্ট থেকে নিয়েছে ওখানে পাওয়ার, যারা যার মধ্যে ইউনূস আছেন, যার মধ্যে ওর এই আপনার সিকিউরিটি অ্যাডভাইজার আছেন, ওদেরকে তো আনসার দিতে হবে, ওদেরকে জবাব দিতে হবে দুনিয়াকে, পুরো ওয়ার্ল্ডকে, হিউম্যান রাইটসকে, কে এই পুলিশের লোক যাকে মারা হলো, চারশো পঞ্চাশ থেকে বেশি পুলিশ স্টেশনকে ভাঙানো হলো, ওখান থেকে পাঁচ হাজার থেকে বেশি আপনার ওয়েপন লুট করা হলো, দু লাখ থেকে বেশি অ্যামুনিশন লুট করা হলো, কিছু রিকভারি হয়েছে, তো কত রিকভারি হয়েছে, কোথায় আছে ওয়েপন? এসব জামাত ইসলামের কাছে আছে আর হেফাজত ইসলামের কাছে আছে। ওখানে পলিটিক্যাল কিলিং হয়েছে, ওর মধ্যে আওয়ামী লীগের লোককে বিএনপি মেরেছে, ওখানে যারা আছে পুলিশ অ্যান্ড জাজ, ওদেরকে আপনার যারা এজিটেটার্স আছে ওরা ওদের মেরেছে, আর এই জামাত ইসলামে হেফাজত ইসলাম আমাদের হিন্দু মাইনরিটিকে মেরেছে। এটা তো একটা জুডিশিয়াল ইনকোয়ারি হওয়া উচিত। এটা সব থেকে বড় হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে আট আগস্টের পর। ওর জন্য দায়ী কে? ওর জন্য দায়ী আছেন ইউনূস আর ওর টিম। এটাই আমি বলার চেষ্টা করছিলাম।
একদম, এবং পেছন থেকে খুব সুন্দরভাবে কলকাঠি নেড়ে গেছেন এই নাজমুল। এই যে পরপর জাহাজগুলো আমেরিকাতে ঢুকলো, অনেক দিন পর আমরা দেখেছিলাম যে চট্টগ্রামে পাকিস্তানের একটা জাহাজ ঢুকেছে, তারপরে আরো বেশ কিছু জাহাজ ঢুকেছে। আমি সেই ছবিগুলো এবার এক এক করে একটু দেখাতে বলবো। মানে ঠিক উপনিবেশের কায়দায় খাবার দাবার নিয়ে যে জাহাজগুলো বিভিন্ন জায়গায় ঢোকে, বাংলাদেশেতেও সেরকম ঢুকেছে। এই যে এই সেই ছবিগুলো, মানে এর পেছনেও সেই অ্যাডমিরাল নাজমুল, কারণ তিনি তো নৌবাহিনীর প্রধান, তিনি তো জানতেন কোথা থেকে জাহাজ ঢুকছে, কি নিয়ে ঢুকছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন, আর এই জবাবটা এত সহজ নয়। এইটা ইউনূস কি করেছেন, একটা এনএসএ এনে উনি একটা কাজ করেছেন, এই যে আমাদের অ্যাডমিরাল আছেন, ইনি যে নৌসেনা প্রধান আছেন, ওনার পাওয়ারটাকে শেষ করে দিয়েছেন।
উনি একটা দুটো জিনিস ধরিয়েছেন। ওয়ান, ওনার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আর প্রফেসর ইউনূস আর্মির মধ্যে, ডিফেন্স, bangladesh ডিফেন্সের মধ্যে একটা ফাড় এনে দিতে চাইছেন। উনি বলছেন আর্মি আলাদা, নেভি আলাদা, এয়ারফোর্স আলাদা। লালমনি হাট, তোমার কাছে খাওয়ার পয়সা নেই, তোমার কাছে শিল্প নেই, তোমার কাছে বা বেতন দেওয়ার পয়সা নেই, তুমি লালমনি হাটের তুমি এয়ারফোর্স বানাতে গেছো কেন বাবা? কার সঙ্গে তোমার ঝগড়া আছে, ঝেং আছে? আমরা তো সব বন্ধ করে দিয়েছি ইন্ডিয়া, তো ইন্ডিয়া তো তোমার উপরে অ্যাটাক করার কোনো প্ল্যান নেই, জেনে বুঝে উনি করেছেন। আর একুশ মে দু হাজার পঁচিশে যে জেনারেল waker uz zaman নিজে স্টেটমেন্ট দিলেন, তিনটে স্টেটমেন্ট ওনার মধ্যে দিলেন, ওর মধ্যে সব থেকে বড় জিনিস উঠেছে এসছে আপনার রোহিঙ্গিয়াদের জন্য। তাই জন্য আপনি ইউএস মার্কিন রাষ্ট্রের আপনি যেটা দেখাচ্ছেন অ্যাম্বাসেডার, উনি যে সব জিনিসগুলো ওখানে পট পট পৌঁছিয়ে দিচ্ছেন, এই চট্টগ্রামে যেটা জিনিসটা হচ্ছে এটা কে করেছে? ওয়াকার তো নিজে বলছেন কি যে নেক্সট ইলেকশন যেটা হবে, ওনার প্রথম পয়েন্টটা এটা ছিল যে প্রথম ইলেকশন করা আর এক তারিখ এক জানুয়ারি দু হাজার ছাব্বিশে আমাকে ইলেক্টেড গভর্নমেন্ট চাই। That is point one উনি বলে দিলেন। আর তার মানে কি হলো, যদি ইলেকশন ইলেক্টেড গভর্নমেন্টকে যদি শপথ নিতে হয় এক তারিখে, তার মানে আপনি পিছন দিকে যান, তাহলে দু থেকে তিন মাস তো দিতে হবে আপনাকে ক্যাম্পেনিং অ্যান্ড ভোটিং এর জন্য, তার মানে হলো সেপ্টেম্বর অক্টোবর মাসে
আপনি তো বলছিলেন যে ভোটিং লিস্ট একেবারে রেডি রয়েছে, কারণ সেখানে
রেডি আছে। প্রত্যেকটা তিনশো সিটের মধ্যে প্রত্যেকটা সিটের মধ্যে কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার মহিলাদের নাম কাটা হয়েছে।
হ্যাঁ
কেন? ওরা জানে, ওরা জানে যতগুলো মহিলা আছে ওরা তো আওয়ামী লীগকে ভোট দেবে, না হলে বিএনপিকে ভোট দেবে, এর মধ্যে চান্সেস বেশি আওয়ামী লীগ ওখানে পাবে।
হুম।
ওখানে যারা হিন্দু মাইনরিটি আছে ওরা জানে ওরা আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগকে প্রেফার করে, ওরা ওদের তো ভোটার্স আছে, আমরা জানি না কাকে ভোট দেয়, আমরা ইনফ্লুয়েন্স করি না, আমরা চাই না নয়, আমরা ভারত আছি। তাহলে ওদেরকেও নাম কাটা হয়েছে, ওদেরকে মারা হয়েছে, ওদেরকে জয়েন করানো হয়েছে, রাইট? এই যে রোহিঙ্গা বর্ডার নিয়ে যে উনি কথা বললেন জেনারেল waker uz zaman একুশ তারিখে, এরই ছবিটা আপনি দেখাচ্ছেন। যদি ওখানে একটা আর্মি ক্যাম্প, হয়তো ওটা নেভাল বেস আছে, ওর মধ্যে যদি বেশি আছে, নেভাল বেস আছে, ওখানে যদি আপনার ফরেন সোলজারগুলো আসে, তাহলে অল ওভার the world, পুরো বিশ্বে একই জিনিস আছে। আমার যদি জায়গায় যদি কোনো ফরেন আর্মি আসে বা কোনো ফরেন ন্যাশনাল আসে, আপনার যদি মিনিস্ট্রি অফ ডিফেন্স যদি আপনার পারমিশন না দেয়, আপনি ঢুকতে পারবেন না। তার মানে কি হলো? তার মানে হলো কি যেটা আমেরিকান বা কোনো ফরেন যারা